নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে একটা কথাই বলবো, যারা কনস্টেবলের ক্যান্ডিডেট আছিস, আজকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবি, কারণ ভিডিওটা অনলি ফর you. আর এইটুকু তোদের বলতে পারি যে আজকে ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখবি, জীবনে অনেক কিছু শিখতে পারবি, অনেক চলার পথ শিখতে পারবি। লাস্ট 90 দিন কিভাবে পড়বি এবং সেখানে কিন্তু তোর একটা সিট থাকবে, সেইভাবে কিন্তু সমস্ত কোন কোন বই পড়তে হবে, WBP crack করতে গেলে কোন কোন বই পড়তে হবে, কনস্টেবলের সম্ভাব্য কোন মাসে পরীক্ষা হতে পারে, এই বিষয়টা কিন্তু আজকে বলবো। তোমাদের জেল পুলিশের পরীক্ষা আদৌ ডেট ঠিক হয়েছে সেই বিষয়টা বলবো, এবং এইটুকু তোমাদেরকে বলবো যে আজকে টার্গেট মার্কস কত নিয়ে তোমরা চলবে, কারণ কনস্টেবলে কিন্তু ক্যান্ডিডেট এখনো পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলছে এবং কিন্তু একটা দুটো নয়, লাখো লাখো ফর্ম ফিল আপ হবে। একটা নয়, একটা আইডিয়া করে বলতে পারি 12 থেকে 13 লাখ কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের কনস্টেবল হবে। তো সেই জায়গায় কিন্তু ভ্যাকান্সি সংখ্যা কিন্তু লগভগ 12,000। তো আমি তোমাদেরকে বারবার করে একটা কথা বলবো যে নিজের প্রিপারেশন কিন্তু ঠিকঠাক ভাবে নাও, নিজের প্রিপারেশন যদি লেভেল ঠিক না রাখো তাহলে কিন্তু সব কিছু শেষ হতে চলেছে। একটা কথা আমি বারবার করে বলবো, আজকে যে 90 দিনের টাইমটা আমি বলে দেবো যে কিভাবে, এমনকি রাত্রে কখন উঠবি, দিনে কখন উঠবি, কোন সময়, মানে যেটা প্রতিদিনের রুটিন যেটা হয় না, প্রতিদিনের রুটিনটা আমি এখানে কিন্তু মেনশন করে দেবো খুব ভালো করে। তো একটাই মুখ বলবো, একটা ভালো লাগলে একটা লাইক করবি, বন্ধু বান্ধবকে একটু শেয়ার করে দিস, ঠিক আছে? তো চলো প্রথম প্রথম ডাইরেক্ট যে কথাগুলো বলার সেগুলো তোমাদেরকে বলে দিই যে WBP কনস্টেবলের সম্ভাব্য কোন মাসে হতে পারে। দেখো সামনে ভোট আছে, সুতরাং এই ভোটের মিডিলে কোনো এক্সামিনেশনের গল্পই থাকছে না, ঠিক আছে? আমি আবারও তোমাদের বলছি, সামনে ভোট রয়েছে, কোনো এক্সামিনেশনের গল্প কিন্তু এখন থাকছে না। যা কিছু হবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, কারণ এখনো পর্যন্ত কোনো ডেট ফেট কিছু মেনশন হয়নি। যারা অতিরিক্ত মেসেজ করছো, আমি একটা কথাই বলছি যে তোমাদের সবকিছু যা হবে আগস্ট মাসের পরবর্তীতে, আগস্ট মাসের পরবর্তীতে এটা ভেবে চলো। তো তোমাদের হাতে কমসে কম তোমরা 5 মাস, লাস্ট 5 মাস সময় কিন্তু তোমরা পাচ্ছ, ঠিক আছে? জেল পুলিশের পরীক্ষার ডেট কি ঠিক হয়েছে? না, জেল পুলিশের পরীক্ষার কোনো ডেট এখনো পর্যন্ত কোনো ঠিক হয়নি। আর এইটুকু তোমাদেরকে বলতে পারি, জেল পুলিশের পরীক্ষাও কিন্তু তোমাদের সেই জুলাই মাসের পরবর্তীতে হবে, জুলাই মাসের পরবর্তীতেই কিন্তু হতে পারে, হবে মানে কি হতে পারে, এবার বাকিটা পিআরবি নিজের ডিসিশন নেবে। তো যাই হোক, আমরা টিচার তার অভিজ্ঞতার বেসিসে কেন তোমাদেরকে এইগুলো ডেটগুলো বলে দিই, তার কারণ যাতে আগে থেকে তোমরা প্রিপারেশন নিতে পারো। কারণ আজকে 12টা বছরের অভিজ্ঞতা রয়েছে, আজকে 5টা বছর তোমাদের সাথে রয়েছি, প্রচুরভাবে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করেছি, কখনো তোমাদেরকে সাবধান করেছি, কখনো পর্যন্ত ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কিছু তোমাদেরকে আমি ডাটা কিন্তু বলি। কারণ একটা জিনিস কি আমি মনে করি যে কোনো জিনিস অফিসিয়ালভাবে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু প্রিপারেশন নেওয়া সম্ভব হয় না, তাই তোমাদের সম্ভাব্য ডেটগুলো কিন্তু আমি বলার চেষ্টা করি, ঠিক আছে? আর এইটুকু তোমাদেরকে বলি, দেখো আমরা সরাসরি কোনো মাস কেউ এগুলো বলতে পারে না, ঠিক আছে? আমরা সম্ভাব্য ডেট ধরে চলতে পারি, কারণ যেগুলো এখনো ঠিকই হয়নি তো সেগুলো সম্ভাব্য, কারণ ছাত্রছাত্রীরা যেটা বলছো তো সম্ভাবনা তোমাদেরকে বলে দিলাম। যেদিন কোনো কিছু জানতে পারবো অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করে দেবো। তবে একটা জিনিস তোমাদেরকে বারবার করে বলছি, 90 দিনের সেরা রুটিন যেটা বলবো সেটা কিন্তু আজকে তার জন্য একটা লাইক কিন্তু তোমাদেরকে দিতেই হবে, ঠিক আছে? তার আগে তোমাদেরকে একটা কথা প্রত্যেকজনকে বলি, তোমরা জানো আমাদের লাস্ট 19 তারিখে প্রলয় সেশন 3, আমাদের লাস্ট প্রলয় সেশন 3 19 তারিখ অবধি আমরা ভর্তি নিয়েছি। তারপর যারাই মেসেজ করেছো বলেছিলাম যে সেশন 4 শুরু হোক তারপরে ভর্তি হবি। তো আমাদের সেশন 4 কিন্তু শুরু হয়ে গেল আগামীকাল থেকে এপ্রিল 1 তারিখ অবধি ভর্তি চলবে সেশন 4, প্রলয় সেশন 4, ঠিক আছে? তার আগে এইটুকু বলতে পারি যে পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ ব্যাচ, তার কারণ কি তোমাদের রুটিন, আমি তোমাদের প্রলয় ব্যাচের রুটিন দেখে নি, আগে দেখে নাও যে প্রলয় সেশন 3 রুটিন কেমন, যে কিভাবে অ্যাকচুয়ালি ছাত্রদিকে চাকরি পাওয়ানোর জন্য কতটা মেহনত করছি। হতে পারে 499 টাকা, তোমরা জানো পশ্চিমবঙ্গের সব থেকে কম রেটে কে পড়ায় চিরঞ্জিত স্যার, সব থেকে সাকসেস কার কাছ থেকে বেরোয় চিরঞ্জিত স্যার। তো সেই জন্য তোমাদেরকে বলতে পারি চিরঞ্জিত স্যারের উপরে যদি কেউ বিশ্বাস করে থাকতে পারো, আমি কথা দিচ্ছি, তোমার মা বাবাকে কথা দাও, চিরঞ্জিত স্যার দায়িত্ব নিল। এত বড় কথাটা তোমাদেরকে বলে দিচ্ছি, দায়িত্ব নিচ্ছি, ঠিক আছে? আর একটা কথা বলি, আমাদের রানাঘাট ব্রাঞ্চও কিন্তু আমরা কিন্তু 2 নম্বর সেশন কিন্তু আমাদের রানাঘাট ব্রাঞ্চও কিন্তু 1 এপ্রিল থেকে হবে, পাঁশকুড়াতেও হবে, বর্ধমানেও হবে, তিনটেতেই কিন্তু নতুন ব্যাচ আমাদের আবার 1 এপ্রিল থেকে শুরু হচ্ছে। তো বারবার করে বলবো, যারা কাছে ভিতরে রয়েছে তারা ব্রাঞ্চে পড়ো, যারা মনে করছে স্যার দূর থেকে পড়বো কিন্তু আপনার গাইডেন্স নেবো, তাদেরকে বারবার করে বলছি যে তোমরা প্রলয় সেশন 4টা কিন্তু ভর্তি হয়ে যাও, 499 টাকা আর পার মান্থ এটা 120, 120 টাকা, ঠিক আছে? কারণ একবার রুটিনটা দেখে নাও, একবার রুটিনটা আগে দেখে নাও, ঠিক আছে, যে চিরঞ্জিত স্যার কিভাবে ওদের দিকে তৈরি করছে, ঠিক আছে? সপ্তাহে দুদিন মক টেস্ট রয়েছে, সপ্তাহে ম্যারাথন ক্লাস রয়েছে, দুদিন করে ম্যারাথন ক্লাস, তারপরেও 5 দিন করে লাইভ ক্লাস, প্রতিটা ক্লাসে রেকর্ডিং ক্লাস, প্রতিটা বিষয়ের আলাদা আলাদা শিক্ষক। এক ভাগ দেখে নাও, তারপর বলছি।
এই আমাদের সেই প্রলয় 3.0, যেটা তোমাদের অলরেডি আমি 19 তারিখে শেষ করে দিয়েছি। তো অলরেডি 237 জন মেম্বার রয়েছে, যেটা বুঝতেই পারছো। আর আমাদের এই যে কপিরাইট নাম্বার, এটাও ভালো করে দেখে নাও। তো বারবার করে আমি একটা কথাই বলি যে আমাদের কাছে পড়লে দেখো কখনো লুকিয়ে চুরি, দেখ একটা ইনস্টিটিউট এতদিন এক যে 12 বছর পড়াচ্ছে, এত সাকসেস পেয়েছে, চিরঞ্জিত স্যারের কাছে কোনদিন দেখেছি চাকরি পেলেও লোকে বলে দেয়, আজকে চোখের সামনে দেখতেই পেলি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রুটিন প্রলয় 3.0, যে কাউকে জিজ্ঞাসা করে নিতে পারিস। আর এটুকু বলতে পারি যে পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ রুটিন, তোকে এই রুটিন অনুযায়ী যদি কেউ পড়াতে পারে আমি নাক ছেঁচড় দিয়ে বেড়াবো, অত সস্তা নয় 499 টাকাতে। তো দেখো রুটিনটায় কী আছে দেখো, বৃহস্পতিবার রাত্রি 9:15 জিআই, বুধবার এইরকম ধরনের রুটিনই তোরা পাবি, তোদের যে প্রলয় সেশন 4 হবে সেটাই। বুধবারে রাত্রি 9টায় ম্যাথ আছে, শুক্রবারে জিকে আছে, রবিবার সন্ধ্যে 7:30 আছে কি ইংরাজি, রবিবার ফুল মক টেস্ট আছে দাদা, ফুল মক টেস্ট PDF।
এবার দেখো এক্সট্রা ক্লাস, দেখো এক্সট্রা ক্লাসেস শুক্রবার কি আছে, অঙ্কের ম্যারাথন ক্লাস আছে, আর প্রতিটা ক্লাসের রেকর্ডিং পাবি। এরকম নয় যে স্যার আমি বেলা 12:30 থেকে ক্লাসটা যদি না করতে পারি, ফুল এইচডি রেকর্ডিং পেয়ে যাবি। শনিবারে মানে আজকে রাত্রি 9:15-তে কি আছে, জিআই ম্যারাথন ক্লাস, ঠিক আছে। তো বারবার করে একটা কথাই বলবো যে লুকিয়ে চুরি কোনো জিনিস নাই। এই রুটিন দিয়ে দিলাম তোদের দিকে, এইটুকু তোদের বলছি, এটা চাকরি পাওয়ার সর্বশ্রেষ্ঠ রুটিন, ঠিক আছে। এরপরেও আরেকটা ডেটও তোদের এখানে অ্যাড হবে, যেটা বৃহস্পতিবার আর একটা মক টেস্টের ডেট কিন্তু তোদের অ্যাড হবে। আর একটা ভালো কথা, এসআই এর ক্ষেত্রে নোট আমাদের কিন্তু ডেসক্রিপটিভ তৈরি হয়ে গেছে অলরেডি, কালকে দেখবি ব্যাচের নোট চলে আসবে। তো কেমন কোয়ালিটির নোটটাকে দেখে নিবি, ঠিক আছে, যারা ভর্তি হয়েছিস বা হবি, ঠিক আছে, কালকে আমি দেখিয়ে দেবো। আর এইটুকু বলবো যে এই রুটিন অনুযায়ী ক্লাস হবে, তো তোদেরও এরকম ধরনের রুটিন যাবে। তো দেরি করিস না, সেশন পরে অ্যাডমিশন নিয়ে নেগা। All the best.
তো নিশ্চয় দেখতে পেলে যে আমাদের রুটিন কি। তো এই রুটিন অনুযায়ী কিন্তু একটা প্রকাশ্যে রুটিন দিলাম, এরকম নয় যে লুকানো চোরানোর কিছু বিষয়। তুমি যে কোনো প্রলয় থ্রি যদি তোমার কোনো বন্ধু বান্ধব ভর্তি হয়ে থাকে তাকে তুমি জিজ্ঞাসা করে নাও যে এই রুটিনটা মিলেছে কিনা। তো একটা কথা তোমাদেরকে বারবার করে বলছি, চিরঞ্জিত স্যার এসেছে তোমাদের দায়িত্ব নিতে। দেখো কষ্ট করলে তার কেষ্ট তুমি পাবে, তুমি চাই সেটা কিছুদিন দেরি হোক কিন্তু। আর এইদিকে তোমাদের বলছি যে 3 তারিখে তোমরা তৈরি থেকো, চিরঞ্জিত স্যার তৈরি ছিল, আছে, থাকবে। Chiranjit sir always for the student, by the student, of the student. 3 তারিখে কেন আমি বললাম কথাটা একটু ভালো করে তোমরা নিশ্চয় জানো যে 3 তারিখে কিন্তু পুনরায় কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে সেই কলকাতা সড়ক পথে, ঠিক আছে। তো আমাকে আমার ছাত্রছাত্রীরা বলেছে, আমি তো প্রস্তুত, অবশ্যই 3 তারিখে যেও, কারণ একটা জিনিস জেনে রাখো যে সেক্ষেত্রে আমাদের সবাইকে দেখানো দরকার যে আমাদের দুর্নীতি যেন পশ্চিমবঙ্গ পুলিশে না হয়, যাতে অন্যান্য যারা পিএসসি যেরকম মানে কি বলবো পাবলিক সার্ভিস কমিশন তো নয়, মানে ওয়ান কাইন্ড অফ প্রশ্ন ফাঁসের কমিশন হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে তোমরা দেখেছো পিএসসি অফিসের সামনে আমি কি করেছিলাম। তো এইটুকু তোমাদেরকে বলবো যে WBP-তে যাতে দুর্নীতি না হয় তার জন্য 3 তারিখে প্রত্যেকজনকে বলবো তোমরা কিন্তু অবশ্যই থাকবে। এবং কিছু কিছু শিক্ষক তো যাই হোক আর বলে লাভ নাই, বললেও আসে না, অনেকজন তো আবার বলার আগে বলে যে কি বলে যে পারমিশন কপি দেখো। তো রাস্তায় নামার জন্য বা ছাত্রদের পাশে থাকার জন্য অবশ্যই বুকের কলিজার দরকার হয়, সেটা চিরঞ্জিত স্যার খুব ভালো করে জানে আর আমার ছাত্রছাত্রীরা খুব ভালো করে জানে। তো এইটুকু তোমাদেরকে বলছি যে পরবর্তীতে পশ্চিমবঙ্গ পুলিশে কোনো দুর্নীতি হতে দেবো না, এইটুকু তোমাদেরকে বলছি। আর তোমাদেরকে বলছি মূল ফোকাস দিয়ে পড়াশোনা করো, যে যাই বলুক তোমাকে ডিমোটিভেট করার একটা কথা তোমাদেরকে বলছি, একটা জিনিস খুব ভালো করে শুনে রাখিস বাবা, লাইফটা তোর, লাইফটা তোর, তোকে ডিমোটিভেট করার এই যুগে তোকে ডিমোটিভেট করার প্রচুর জন পাবে, একদম বাস্তব। আমি না কোনো ওই স্টোরি মোটিভেশন এসব দিতে পারি না, বাস্তব কথাগুলো শুনে নে। বাস্তবতা তোর জীবনে যদি পরিবর্তন না ঘটাতে পারে, কিছু পরিবর্তন ঘটাতে পারবে না। পাশাপাশি তুই বন্ধু পড়াশোনা করতিস, গ্রুপ স্টাডি করতিস, একই পাড়াতে বাড়ি, একই গ্রামে বাড়ি, আজকে দেখা সে চাকরি পেয়ে গেছে, ওর চাকরি পেয়েছে, কিন্তু তোকে সেই কথাগুলো শুনে শুনে মরতে হচ্ছে। আমি কি ভুল বলছি রে? একটা জিনিস, যারা আজকে মেয়েরা বিয়ে করিস না এখনো পর্যন্ত, কাকিমা জেঠিমারা বাড়িতে এসে হোম ডেলিভারি দিচ্ছে, তোর মাকে কার সঙ্গে পালিয়ে যাবে মেয়ে, কার সঙ্গে পালিয়ে যাবে, বলছে কি বলছে না? একটা জিনিস জেনে রাখিস, কারোর বাবা চাষি, কারোর বাবা লেবার, কারোর বাবা মজদুর। আজকে চিরঞ্জিত স্যারের কাছে কারা পড়ে জানিস? যারা দিন আনে দিন খায়। দেখ, বড় লোকদের জন্য হাজার হাজার ইনস্টিটিউট আছে, প্রচুর ইনস্টিটিউট আছে, কিন্তু আমি বলবো বড় লোকের ছাত্রছাত্রীরা তাদের কাছে পড়ো, কিন্তু আমার কাছে আমার গরিব ছাত্রছাত্রীরা আয়, যারা দিন আনে দিন খায়। এইটুকু তোদের বলতে পারি, যারা মাসে 120 টাকা দেওয়ার ক্ষমতা রাখে, 120 টাকা যাতে সব থেকে কম টাকাতে যাতে তারা পড়তে পারে সেই জন্য চেষ্টা করি। আর এই টাকাটা সমস্ত সারাটা মাসে নোট দেওয়া, বোঝা গেল? এইটুকু তোমাদেরকে বলতে পারি। আমার একটা ছোট বাচ্চা হয়েছে, এইটুকু বাচ্চা হয়েছে, ঠিক আছে? তো তোমরা আমার বাচ্চা স্বরূপ, তোমরা আমার ছোট ছোট ভাই বোন, এইটুকু জেনে রেখো। আমার বাচ্চা কারো কেউ কাকা হয়েছিস, কেউ মামা হয়েছিস, কেউ পিসি হয়েছিস, কেউ মাসি হয়েছিস, কিন্তু এইটুকু তোদের দিকে বারবার করে বলবো যে চিরঞ্জিত স্যার যতদিন বেঁচে থাকবে ততদিন তোদের সাথে অন্যায় হতে দেবো না। আর পশ্চিমবঙ্গে কখনো আমার রেট কোনোদিন বাড়াবো না, এইটুকু বলতে পারি। এবছরও তোদেরকে আমি বলছি, পশ্চিমবঙ্গের যেটা ইনস্টিটিউট বলুক সব থেকে বেশি সিলেকশন পাইয়ে দেখাবো, এটা চ্যালেঞ্জ করে বলে রাখলাম, মিলিয়ে নিস। ওই জন্য বলছি যে আজকে আমার কাছে যারা পড়ছে না, তোরা হয়তো কে কি বলবি জানি না, এক একজনকে খাঞ্জার বানাচ্ছি। আমি কেন খাঞ্জার বানাচ্ছি? কারণ একটা জিনিস জেনে রাখিস বাবা, তোদের এইটা শুধুমাত্র একটা রিক্রুটমেন্ট নয়, এইটা একটা তোদের জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জ, আর এইটা জীবনের একটা সব থেকে বড় লড়াই, বাবা মার সম্মান রক্ষা করার লড়াই, নিজের ইজ্জত বাঁচানোর লড়াই। একটা জিনিস জেনে রাখিস, যে বন্ধু তোকে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেখে রিপ্লাই দেয় না, সে চাকরি পেয়ে গেছে কিন্তু তোর রিপ্লাই দেয় না, তুই দেখিস কিন্তু সে তোকে দেখে না, তাকে উত্তর দেওয়ার সময় চলে এসেছে। আজকে যে মেয়ে তোকে ছেড়ে চলে গেছে তাকে উত্তর দেওয়ার সময় চলে এসেছে। আজকে যে ছেলে তোকে ছেড়ে চলে গেছে তাকে উত্তর দেওয়া, তার অকাত দেখানোর সময় হয়ে গেছে। আজকে যে লোকগুলো গ্রামের মোড়ের মাথায় বসে চায়ের দোকানে আড্ডা মারে, তোদের নামে সমালোচনা করে, তাদেরকে উত্তর দেওয়ার দিন চলে এসেছে। যে লোকগুলো তোর বাবা মার উপর আঙুল তোলে তোর শিক্ষাগত যোগ্যতা নিয়ে, তাদেরকে বলার দিন চলে এসেছে। জোরহাত করছি, বুঝলি, নিজের লাইফটা নষ্ট করিস না। এই 4টে থেকে 5টা মাস চিরঞ্জিত স্যারের সঙ্গে থাক, আমি কথা দিচ্ছি, যদি এরপরে যদি চিরঞ্জিত স্যার তোদের দিকে সেই সিলেকশনের জায়গাটা না তৈরি করে দিতে পেরেছি, গালে জুতো মেরে দিয়ে এসেছে। কিন্তু গরিব ছাত্রছাত্রী আয়, আমি চাই দিন আনা দিন খানা ঘর থেকে যারা তৈরি হয়েছে, যাদের এইটুকু অ্যাফোর্ড করার ক্ষমতা রয়েছে তারাই আয়। আর যারা যে যেখানে পড়ছিস, আমার কোনো ইনস্টিটিউটে পড়া নিয়ে আমার কোনোদিন কমপ্লেন ছিল না, এরকম নয় যে তুই কারো কাছে পড়বি না, অবশ্যই পড়, কিন্তু এক্সট্রা হিসাবে অবশ্যই আমার কাছে পড়। আমি বারবার করে বলছি, কারণ আমি যেভাবে তোদেরকে তৈরি করতে পারবো, আজকে 12টা বছর ধরে একজন দুজন নয়, দেখবি আজকে দেখ আমার ইনস্টিটিউটের ছাত্ররা আজকে কি বলছে একটু দেখে নে আগে।
আমার নাম পার্থ, আমি চিরঞ্জিত স্যারের কাছে রানাঘাট ব্রাঞ্চে পড়তাম। আমি আজকে কলকাতা পুলিশের ক্যান্ডিডেট। আমি আজকে কলকাতা পুলিশে সিলেক্ট হয়েছি। আমি বর্তমানে সালুয়া সেকেন্ড ব্যাটালিয়নে ট্রেনিং করছি। আমার নতুন স্টুডেন্টদের কাছে অনুরোধ যে তোমরাও চিরঞ্জিত স্যারের কাছে ভর্তি হও, চিরঞ্জিত স্যারের কাছে পড়ো, তোমরাও আমার মতন এরকম সাকসেস পাবে। কলকাতা পুলিশ হোক চাই বেঙ্গল পুলিশ, তোমরাও যে কোনো কিছুতে তোমরা সাকসেস পাবে। চিরঞ্জিত স্যারের রুলস যা যা দেয়, যা জিনিস ফলো করে পড়ো। আজকের দিন আজকে আমার মতন তোমরাও নিজেকে এরকম পুলিশ বলে গর্বিত করতে পারবে। ধন্যবাদ।
আজকে যে ছেলেটাকে দেখলি না, এই রানাঘাটের পার্থ নামে, রানাঘাট ব্রাঞ্চের, আজকে ওর মাইনে আমি নিতাম না, আজকে ও দেখা যে নিজের নিজের জায়গাটা কত সুন্দর তৈরি করতে পেরেছে, আজকে বাবা মার সম্মান রক্ষা করতে পেরেছে। কার হাত দিয়ে? চিরঞ্জিত স্যারের হাত দিয়ে। ওরে আমি জীবনে কখনো অন্যায় কারোর সাথে করিনি, বুঝলি তো? ওই জন্য বলছি যে লোকে তোকে 5 রকম ডিমোটিভেট করতে পারবে, কিন্তু আজকে চোখের সামনে দেখে নে কজন দেখাতে পারে এরকম, দেখাক দেখি, ঠিক আছে? আজকে চাকরি পেয়েছে, দেখ আজকে জোর গলায় বলছে আমি চিরঞ্জিত স্যারের ছাত্র। আমারও খুব ভালো লাগে জানিস তো এই কথাগুলো। এটাই তো ছাত্র, তোদের কাছ থেকে আমি মাথার টুপিটা পড়তে চাই, তৈরি আছিস? আমি টুপিটা পড়তে চাই তোদের কাছে। এই 5টা মাস নিজেকে দে, এই 5টা মাস চিরঞ্জিত স্যারকে দে। কথা দিলাম গায়ে ড্রেস উঠবে, কথা দিলাম। শুধু এইটুকু বলবো, যেমন বলবো সেইভাবে পড়বি তাহলেই হবে, ঠিক আছে? কত টার্গেট মার্কস রাখবো স্যার? প্রত্যেকজনকে বলছি, যে দিনকাল আসছে, যেভাবে প্রশ্নের প্যাটার্ন পাল্টাচ্ছে, 70+ কিন্তু টার্গেট নিয়ে সবাই চলো, 70+ টার্গেট নিয়ে কিন্তু সব চলো। আজকে এমনভাবে চলো যাতে যদি 75 কাট অফ হয় যেন 75 ক্লিয়ার করে যাস, ঠিক আছে? সেইভাবে পড়া কর। 2 নম্বর জিনিস কি, 90 দিনে পড়তে গেলে স্যার কোন কোন বই পড়বো? এটা একটা বড়, সব থেকে একটা বড় কথা যে কোন কোন বই পড়বো। দেখো, যারা আমার কাছে পড়ছো আমি কোনো বই কিনতে বলি না, ভালো করে জানো। বা যারা আজকে ব্যাচে পড়বি প্রলয়, বা যারা এসআই ব্যাচে পড়ছিস তাদের তো কনস্টেবল ফ্রি, ঠিক আছে? তো এসআই বল, কনস্টেবল বল, যারা আমার ব্যাচে পড়ছিস বা পড়বি, এই যে সেশন 4ও পড়বি, তোদের কোনো নোটপত্র কোনো বইয়ের কোনো দরকার নেই। আমি যেগুলো দেবো সেইগুলোই প্র্যাকটিস হিসাবে কর, ঠিক আছে? আলটিমেট পারতপক্ষে যারা বাইরে থেকে পড়ছিস, যারা, আমি আবারও বলছি, যারা ব্যাচে পড়ছিস তাদের কোনো নোটপত্র কিছু লাগবে না, ওটা আমি নিজের মতো তৈরি করে নেবো। কিন্তু যারা বাইরে থেকে পড়ছিস বা আজকে আমার কথাগুলো শুনছিস, জিকের জন্য আমি তোদেরকে আমাদের তৈরি একটা বই আমি সাজেস্ট করবো। এটা নয় তোরা যে কোনো পরীক্ষাতে গিয়ে দেখে আয় আগে, যে বইটা এক কপি নিয়ে মেলা, যে কোনো পরীক্ষাতে, যে কোনো আগে যতগুলো পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষায় মেলা দেখ, সমস্ত প্রশ্ন যত এসেছে জিকে ওখান থেকে এসেছে। তো আলটিমেট গাইড বুক কোথা থেকে পাবো স্যার? কোনো বুক স্টল থেকে? না, বুক স্টলে পাবলিশ হয় না আমাদের বই। আমাদের বই কপিরাইট আছে, রেজিস্টার কপিরাইট আছে, বইটা বাইরে দেওয়া যাবে না, আমাদের কাছ থেকে তোমাকে পিডিএফ আকারে নিয়ে নিতে হবে। এইগুলো নম্বরের মধ্যে যোগাযোগ করে নিয়ে নিও। 149 টাকা মতো দাম পড়বে। ম্যাথের জন্য আমার একটা বই আছে, সেটা তোমরা অলরেডি দেখেছো যে লাস্ট কেপিএসআই পরীক্ষায় একটা লেসন থেকে পরপর 3টে অঙ্ক কমন, প্রথম 7টা অঙ্ক ছিল 3টে কমন, এসআই মানে সরল সুদের। তো আমি একটা কথাই বলছি, আমার অঙ্ক বইটা রাখ, কিন্তু ওটা সাজেশন হিসাবে রাখ। আর প্র্যাকটিস বুক হিসাবে আমি বলবো আর এস আগরওয়াল নিতে পারিস, বা তোরা সুবীর দাসকেও, যাদের যাদের কাছে সুবীর দাস আছে তারা কিন্তু সুবীর দাসটা ফলো করতে পারিস। নো ডাউট ভালো বই, নো ডাউট সুবীর দাস ভালো বই, আর এস আগরওয়ালও রাখতে পারিস, কিন্তু আমার ম্যাথের বইটা রাখিস, কারণ ওটা সাজেশন হিসাবে পরীক্ষা দেওয়ার লাস্ট 10 দিন আগে থেকে আমার বইটা ভালো করে যে 20টা 20টা করে ম্যাথ আছে সেইগুলো কমপ্লিট। দেখ 100-150 টাকায় জীবনে কত টাকা কোন দিকে চলে যায়, কোনো যদি একটা 100 টাকা বই নিয়ে যদি তোর হেল্প হয় তুই কেন নিবি না? আর আমি নিঃস্বার্থভাবে বলছি, আজকে 2 বছর ধরে বাজারে সব থেকে বেশি বিক্রি হয়েছে আলটিমেট গাইড বুক, ঠিক আছে? তাই যারা জানিস না তাই তোদের দিকে বললাম, ব্যাচের ছাত্রদের জন্য 100 টাকা দাম, বাইরের জন্য 150 টাকা। তো ব্যাচের ছাত্রদের জন্য লাগবে না, তারপরেও যদি কেউ নিতে চাস সাইড হিসাবে নিয়ে রাখতে পারিস। আমি যে নোট তোদের দিই ওগুলোই এনাফ, ঠিক আছে? যে টপিক ওয়াইজ নোট তোদের দিচ্ছি। তো এগুলো গেল বই। ম্যাথ জিআই, এটা ইংরাজি যে 10 নম্বর আছে, আমি বলবো বিগত বিভিন্ন বছরের পরীক্ষার প্রিভিয়াস ইয়ার দেখ, বিশেষ করে WBCS এর প্রিভিয়াস ইয়ার দেখ কোন টাইপেরগুলো বেশি এসছে, ঠিক আছে? তোদের তো ম্যাডাম করাবে, যারা ব্যাচের স্টুডেন্ট তাদের তো ম্যাডাম করাবেই। সে 10-এ আমি 8+, আমি তোদের বলছি যে 8+ পাস, সেইভাবে তোদের ম্যাডাম তোদের তৈরি করে নেবে, আর চিন্তা কিসের? কিন্তু যারা বাইরে থেকে করছিস তোদের দিকে একটু বলবো যে ইংরাজির জন্য যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে বইগুলো আছে না, গ্রামার বই, সেগুলো একটু ফলো কর, আর WBCS এর প্রিভিয়াস ইয়ারটা একটু ফলো কর, বুঝতে পারলি? ওটা গেল ইংরাজি, জিকে গেল, ইংরাজি গেল। জিআই দেখ, জিআই পার্টিকুলারলি যেগুলো দেয় ম্যাক্সিমাম জনই পারবি, যে 25টা জিআই দেবে সেখান থেকে 20+ সবাই পাবে এমনি, কিন্তু ওই 5টার জন্য আমিও চেষ্টা করবো তোদের ইউটিউবে কিছু ফ্রি ক্লাস জিআই করিয়ে দেওয়া। যারা ব্যাচে পড়ছিস, আমি আবারও বলছি ব্যাচের ছাত্রদের জন্য কিছু লাগবে না, তোদের আমি সব তৈরি করে নেবো। কিন্তু যারা বাইরে থেকে দেখছিস জিআই এর জন্য আমি বলবো সুবীর দাসের বইটা নিতে পারিস, সুবীর দাসের বই বা আরিহান্তের একটা, আরিহান্ত পাবলিকেশন একটা বই রয়েছে, আরিহান্ত পাবলিকেশন একটা বই তোরা নিতে পারিস, ঠিক আছে? ইংলিশ ভার্সন কিন্তু খুব ভালো, জিআই এর জন্য খুব ভালো বই হবে আরিহান্ত পাবলিকেশন, ঠিক আছে? তো এইগুলো গেল বই। এবার স্যার কখন কখন পড়বো? দেখো কনস্টেবল ক্র্যাক, তোরা জানিস যে এই কনস্টেবল ক্র্যাকের সাথে সাথে কিন্তু তোদের কেপি কনস্টেবলটাও হয়ে যাবে, কেপি প্রিলিটাও হয়ে যাবে, মানে প্লাস WBP SI এর প্রিলিটাও হয়ে যাবে। তো কিভাবে স্যার দিনে কতক্ষণ পড়বো? মোটামুটি তোমাদেরকে আমি একটু এখানে লিখে দিচ্ছি, হ্যাঁ,
দেখো এখানে যে রুটিনটা তোমাদের বানিয়ে দিলাম, এই রুটিনটা কিন্তু সাধারণ কোনো রুটিন না, এটা কিন্তু কেউ ইউটিউবে তোমাদেরকে দেয়নি, ফার্স্ট টাইম তোমাদেরকে করে দিলাম তোমাদের ডেলি রুটিন। হ্যাঁ, এটা ঠিক কথা যে স্যার এই রুটিনটা যদি আমি না মানতে পারি, তোমার যখন যখন সময় হবে তুমি তোমার মতো অ্যাডজাস্ট করে নাও। আমি একটা সেই স্টুডেন্টকে নিয়ে রুটিন বানিয়ে দিলাম, যার ধরে নিলাম যার সংসারে কাজ করতে হয়, যাকে ছোটোখাটো টিউশনি পড়াতে হয় একটা দুটো, তারপরেও তার পড়ার সময় আছে, আমি তাদেরকে বলছি। তো তাদের সেরকম এবার তোমার যাদের হচ্ছে না, একটা লাইক কিন্তু প্রত্যেকজনা দিয়ে যাবি বাবা, তাহলে এরকম ধরনের আমি আরও রুটিন বানিয়ে দেবো, আরও ডিটেলসে বলে দেবো কী কী টপিক করতে হবে, সেগুলো তোদের আমি নিয়ে আসবো, ঠিক আছে? ব্যাচের ছাত্রদের জন্য আমি আবারও বলছি, যত কষ্টই হোক না কেন একবার চেষ্টা করিস সব সময় এই সেশন 4-এ একবার অ্যাডমিশন নেওয়া, বুঝলি? যতই এই রুটিন মেনটেন কর, সেশন 4টাতে অ্যাডমিশন হয়ে থাকিস, তাতে তোর প্রচুর লাভ হবে, বুঝতে পারলি? প্রচুর হেল্প পাবি, সেইভাবে তুই নিজেকে তৈরি করতে পারবি। সপ্তাহে দুটো করে মগ রয়েছে রে, এখন রবিবার, আবার রবিবারের পরে বৃহস্পতিবার, দুদিন করে মক টেস্ট পাচ্ছিস, একটা 85 একটা 100 নম্বরের। তো মক টেস্টগুলো কিন্তু দিতেই হবে। আমি ভোরবেলা থেকেই ধরছি, কারণ ভোরের পড়া সব থেকে ভালো হয়। আমি আজকে 12 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এই যে এইভাবে রুটিন মেনটেন করে চল, ভাবতে হবে না। কারণ এই টাইমটা অন্য সময় করিয়ে নিতে পারিস, বাট এই টাইমে 4টে থেকে 6টা মিনিমাম 2 ঘন্টা জিকে কিন্তু পড়তেই হবে টপিক অনুযায়ী। স্ট্যাটিক জিকে হয়তো পরপর 3টে টপিক ধরলি, সেই 3টে টপিকই সারাদিনে 20 বা 30 বার করে রিপিট করলি, মুখস্থ করার দরকার নেই, এমনি মনে থাকবে। 6টা থেকে 8টা শুধুমাত্র যে পড়লেই হবে না, রানটাও প্র্যাকটিস করতে হবে। 6টা থেকে 8টা রান প্র্যাকটিসে গেলি, যদি কারো মনে হয় স্যার আমি অন্য সময় যাই, তো অন্য সময় অ্যাডজাস্ট করিস, কিন্তু দিনে একবার রান প্র্যাকটিস করতেই হবে, 1-1.5 ঘন্টার জন্য বাইরে তোকে যেতেই হবে। 9টা থেকে 12টা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাথামেটিক্স। এটা আমার ছাত্রছাত্রীদেরকে আমি বলবো যে 9টা থেকে 12টা পর্যন্ত ম্যাথামেটিক্স করার চেষ্টা করবে, কারণ এই সময়ে মানে মাথা ফ্রেশ থাকে, অঙ্ক চ্যাপ্টার ওয়াইজ করবে। যেভাবে আমি করাবো, ধরো আমি 4টে টাইপের অঙ্ক করালাম, তোমাদের সেই 4টে টাইপের অঙ্ক তোমরা করে নেবে। কি বললাম? ধরো আমি তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্কের 4টে টাইপ করেছি, তো সেই 4টে টাইপের অঙ্কর মধ্যে দেখবো আমি তো প্র্যাকটিস সেট দেবো, তো সেই প্র্যাকটিস সেটগুলো সলভ করবে, ঠিক আছে? বিকেল 3টে থেকে 5টা অবধি জিআই। দেখো 12টার পর থেকে আমি 3টে অবধি কাজে ছাড় দিচ্ছি। আমি জানি আমাদের প্রতিনিয়ত আমাদের সংসারী মানুষ, প্রত্যেকজনই গরিব মানুষ, তো বিভিন্ন কাজ থাকে, পরিবারের কাজ থাকে, বাবা মার কাজ থাকতে পারে, তো তুমি তোমার কাজগুলো কমপ্লিট করো, তারপর 3টে 3:30 পড়তে বসো, 5:30 6টা পর্যন্ত পড়ো, ঠিক আছে? 2-1 ঘন্টা এদিকে, আধ ঘন্টা 1 ঘন্টা ওইদিকে হতে পারে, কোনো অসুবিধা নাই। আমি তো রাফ রুটিন করছি, সন্ধ্যাবেলায় 7টা থেকে 8টা ইংরাজি, 1 ঘন্টা ইংরাজি করো পার ডে, তাহলেই হবে। রাত্রি 8:30 থেকে মিক্স করছেন। আমি কোনো ইউটিউবের বিরুদ্ধে নয়, তুমি যে কোনো ইউটিউবে যারা প্রশ্ন প্রশ্ন পড়ায় বা পড়ায় তোমরা মোটামুটি সেগুলো মিক্স কোশ্চেন হিসেবে তোমরা দেখতে পারো। আমাদেরও একটা নতুন সেশন হয়েছে, তোমরা অলরেডি দেখেছো যে 4টে করিয়েছি, আজকে প্রথম 5টা। এই যে জিকে গুলো মিক্স কোশ্চেন কতগুলো পারবে, বা আমাদের যে ম্যারাথন ক্লাসটা আমরা করাবো এখন, সেই ম্যারাথন ক্লাসটাও কিন্তু তোমরা ফলো রাখতে পারো ইউটিউবের মাধ্যমে, বা তোমাদের কোনো বই থাকলে সেখান থেকে তোমরা মিক্স কোশ্চেন হিসাবে তোমরা বিভিন্ন জায়গা থেকে ফলো আপ করতে পারো। 8:30 থেকে 10:30 পর্যন্ত তোমরা দেখলে। এবার রাত্রিতে একটা মক টেস্ট কিন্তু তোমাদেরকে দিতে হবে। I repeat again, একটা মক টেস্ট তোমাদেরকে দিতে হবে রাত্রেবেলা। সেটা কিন্তু যে শুধু প্রতিদিন 85-এর হবে বা এরকম কোনো ব্যাপার না, তোমাকে একটা মোটামুটি 30টা 40টা বা 50টা 60টা প্রশ্নের একটা মক টেস্ট কিন্তু তোমাদের কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? I repeat again, এই মক টেস্টটা তোমরা বাজার থেকে কোনো চলতি বই কিনতে পারো, বা আমাদের কাছে যে সমস্ত মক টেস্ট পেপার রয়েছে সেগুলো তোমরা নিতে পারো। আর ব্যাচের ছাত্রদের জন্য তো ফ্রি থাকবেই, এগুলো তো আমি ফ্রিতে দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। তো যাই হোক, এই ছিল রুটিন। তোমরা যদি এই রুটিন মেনটেন করো, আমি তোমাদেরকে বলছি তোমাদের 75+ পাওয়া কোনো ব্যাপারই না। ঠিকঠাকভাবে পড়াশোনা করো, কারণ তোমাকে practice make you perfect, only practice যেটা তোমাকে সাকসেসের জায়গাটা নিয়ে যাবে, ঠিক আছে? এটুকু জেনে রেখো। আর বাকি থাকলো দুর্নীতি, সেগুলো আমাদেরকে বুঝতে দাও, ঠিক আছে? 3 তারিখে দেখা হচ্ছে প্রত্যেকজনের সাথে। কিন্তু একটা কথা বলছি, ভর্তি কিন্তু 3 তারিখ অব্দি হচ্ছে না, 1 তারিখ পর্যন্তই হচ্ছে। তাই দেরি না করে আজকেই হোক কালকে হোক হোয়াটসঅ্যাপ করো বা কল করে সরাসরি সেশন 3-তে 499 টাকা প্লাস প্রথম মাসের 120 টাকা দিয়ে জয়েন করে যাও। এইটুকু তোমাদেরকে বলতে পারি, তোমাদের সম্পূর্ণ দায়িত্ব আমি নেবো, যাও, ঠিক আছে? এই ছিল আজকে টোটালটা তোমাদেরকে বলে দিলাম, আশা করি অনেকটা হেল্প হয়েছে তোমাদের। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।